বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তো অনেক ঠকা ঠকছেন ওসিবি সিরাম নিয়ে, তো আমি আজকে আপনাদের সামনে ওসিবি সিরাম অরিজিনালটা একটা ফাটাফাটি অফার নিয়ে চলে আসছি। এটা হলো মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন ওসিবি সিরাম, ওসিবি সিরাম। তারপর তো বিয়স এখানে আছে আপনাদের সবচেয়ে ক্লোজিন, ক্লোজিন গোলটা জোসটা। এই জোসটা খেলে তো আপনারা বুঝলেন কেমন হয়ে যাবেন। এটার দাম দেখা যাবে আপনার কাছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দেখা যাবে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর তো বিওয়াস এখানে আপনাদের জন্য আছে বিশ্বের এক নম্বর white body whitening lotion, doctor David channel. এটা অরিজিনাল কিন্তু এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকা। তারপর তো বিওয়াস এখানে থানাকা ফেস প্যাক আছে। থানাকা ফেস প্যাকটা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে দুইটা আছে, একটা হলো অ্যামাউন্ট কম, একটা হলো অ্যামাউন্ট বেশি। যারা বিয়ের কষ্ট তাদের জন্য মোস্ট welcome. তো এখানে থাকতেছে আপনাদের জন্য যে এটা হলো থানাকা ফেস প্যাক।
হ্যাঁ, এমিলি ফেস পাউডার আছে এমিলি
এই থানাকা ফেস প্যাক এটার দাম রাখা যায় তিনশো পঞ্চাশ টাকা আর হলো পাঁচশো টাকা।
চার নম্বর শেড,
কেন এখানে ডবল এখানে সিঙ্গেল, সেই জন্য আপনাদের দিয়ে দিচ্ছি।
স্কয়ার বক্স।
তারপর ভিউয়ার্স এখানে আছে আপনার মিলাম একটা সেটিং স্প্রে। আর এখানে এটা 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 হলো আপনাদের জন্য নিউ একটা দিয়ে চলে আসছি। এটা হলো যাদের আপসের মানে যে আপসের যে যে যাদের মানে যে ইয়ে আছে, যেগুলো কি যে পশম আছে, এটা কি মানে ক্লিয়ার করে। তো আপনার হচ্ছে এটাও কিন্তু আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট আছে। তো এটা মার্কেট প্রায় অনেক দাম আছে, দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এটা হলো বডি হোয়াইটেনিং একটা মানে যে ক্রিম, হোয়াইটেনিং ক্রিম। এই বডি হোয়াইটেনিং ক্রিম এটা কিন্তু আশ্চর্য কাজ করে এবং মানে আপনাদের দীর্ঘস্থায়ী। যারা আমাদের অনলাইনে নিতে চান তাদের জন্য মোস্ট welcome. আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে কিন্তু চলতেছে, সার্ভিস চলতেছে। এবং অনলাইন নিতে হলে আপনারা আমাদের যে ফেসবুক ইউটিউব চ্যানেল সবার জন্য মানে কি আপনারা নিতে পারবেন। আমাদের আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের নাম্বার দেওয়া আছে। তারপর ভিউয়ার্স এটা হলো ব্ল্যাক সিরাম বায়োকা ব্র্যান্ডের, এটা অনেক ভালো জিনিস। দাম দেখা যাবে আপনাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য আরেকটা হলো, এটা হলো একটা ওয়ার্ল্ড ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস, এটা অনেক ভালো একটা জিনিস। এটা কিন্তু স্ক্রিনে ভালো, দাম দেখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর ভিউ আছে, এটা আপনাদের কাছে কি বলবো এটা তো সবাই জানে না এবং সবাই দাম জানা আছে। তো এটা আপনাদের কাছে রাখবো একদম পুরোপুরি টোনার, এটা আপনার কাছে রাখবো মাত্র চারশো আশি রাখবো, চারশো আশি টাকা। তারপর ভিউয়ার্স এখানে মাল্টিপারপাস ক্রিম, এই ক্রিমটা আমার হৃদয়ের বাঁধন, আমার হৃদয়ের বন্ধন। আমি এই ক্রিম নিয়ে অনেক কষ্ট করছি, আমি নিজে এলসি করছি, পরবর্তী মানুষকে ধরাইছি, এখন মানুষ আমাকে হারিয়ে খোঁজে। এত একটা ভালো ক্রিম, এই ক্রিমটা দাম দেখা যায় মাত্র তেরোশো টাকা, আজকের জন্য মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার যাদের ভালো লাগে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page Farsi beauty concept share করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, সবাইকে দেখাই দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।